নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। মোমো তো অনেক খেয়েছেন, চলুন আজকে একটা বিহারের নাস্তা খাওয়াই। সেটার নাম হচ্ছে লিট্টি। আর এই বর্ষার দিনে তারা ভীষণভাবে লিট্টি বানায় আর খেতেও দারুণ লাগে, খুব স্বাদ লাগে। আমি যেহেতু বলেছিলাম আপনাদেরকে, যারা আমার এই চ্যানেলটা দেখেন বা দেখছেন তারা ইন্ট্রোডাকশন টু সুধা লীলার হেসেল একদম ফার্স্টে আমি যেটা দিয়েছিলাম, সেটা কেন সুধা লীলার হেসেল এবং কী কারণে কিসের জন্য, সেটার মধ্যে ডিটেল লেখা আছে, দেখে নেবেন। আমি বলেছিলাম বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে আমি বিভিন্ন জায়গায় রান্না শিখেছি তাদের কাছ থেকে। তো এই লিট্টিটাও আমার, আমি যখন গেছিলাম ওখানে রাঁচিতে, সেখানে শেখা। তো আচ্ছা, এটা জন্য আটা আমার ঘরে কিছুটা আটা মাখা ছিল বলেই আমার রক্ষে আটাটা মাখার ছিল। আটাটার মধ্যে জিরা আর কালো জিরা যে কোনো কিছু দিয়েই মেখে রাখতে পারেন, তো সেটা আমার মাখা ছিল। আর তার জন্য লিট্টি করার জন্য লাগবে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, আমচুর, জোয়ান, জিরে, নুন তো লাগবেই, আর লাগবে ছাতু। এবার চলুন কিভাবে করবো। এই ছাতুটার মধ্যে আমাকে এই ভাজা ধনে জিরে গুঁড়োটা মেশাতে হবে, আর এই যে মশলাগুলো, এই সমস্ত মশলাগুলো ছাতুর মধ্যে মিশিয়ে তারপরে পুর করে করে করতে হবে। চলুন দেখাই কি করে করছি। আমি ছাতুটার মধ্যে প্রথমে সর্বপ্রথম ধনে জিরে, ভাজা ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা ধনে জিরে গুঁড়ো দিলাম। তারপর আমি দিলাম আমচুর গুঁড়ো, আমচুর। তারপরে আমি দিলাম আদা কুচি, তারপর দিলাম রসুন কুচি, যা যা লাগে আর কি লিট্টি করতে। তারপর দিতে হবে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার নুন তো অবশ্যই দেবো। দেওয়ার পরে এটাকে একটুখানি হালকা হালকা করে গুঁড়ো গুঁড়ো হবে, অল্প অল্প জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে একটুখানি মেখে নিতে হবে। এবারে আমি এখানে জিরেটা আর জোয়ান দুটোই, যে এই দুটো যে রেখেছিলাম, জিরে আর জোয়ান, এই দুটোই দিয়ে দেবো। এবারে নুনটা দেবো। নুনটা দেওয়ার পর এটাকে আমাকে একটুখানি মাখতে হবে, সেটা দেখাচ্ছি কিভাবে। এই যে আমি এতটা মতো নুন এখানে দিয়ে দিলাম। এবারে এটাকে মাখতে হবে। যখন সব মিশিয়ে দেওয়া হয়ে গেছে তখন খুব অল্প অল্প জল দিয়ে এটাকে ওই ছাতুটাকে সব ওই যা যা মশলা দেখালাম সেগুলো দিয়ে এরমভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটুখানি সলিড করে নিতে হবে।
আচ্ছা, এই দেখুন, এবার এই ছাতুগুলোকে ওই আমি ওই পুরো পুরটার সাথে এরকম গোল্লা গোল্লা করে নিয়েছি। এবার আটাটাকে আলাদা আলাদা করে এরকম লেচি কেটে নিয়ে এবার এইটার মধ্যে এরম দিতে হবে, দিয়ে এটাকে এরমভাবে পুরো মুড়ে দিতে হবে। আমার এক হাতে ক্যামেরা আছে বলে আমি আপনাদেরকে পুরোটা রেডি করে দেখাতে পারছি না, আর এক হাতে এটা দেখ ধরছি। এটাকে এরমভাবে পুরোটা মুড়ে দিতে হবে। একটু বেরিয়ে গেলে কোনো ব্যাপার না, আমি এটা ঠিক করে মুড়ছি, মুড়ে আপনাদের দেখাচ্ছি। আমার এক হাতে ক্যামেরা বলে অসুবিধা হচ্ছে, মোবাইলটা আছে বলে। এরম করে নিয়ে পুরোটা জুড়ে দিতে হবে। পুরোটা জুড়ে দিয়ে কড়া তাতে প্রচুর পরিমাণ সর্ষের তেল দিয়ে একদম ভাজতে হবে। এটা মুখটাকে একটু এরম করে দিতে হবে, হ্যাঁ, মুখটা একটু এরম ছুচলো মতো করে দিতে হবে এরম। প্রত্যেকটা রসুনের শেপ দিতে পারেন, ব্যাকা দিতে পারেন, যেরম খুশি শেপ দিতে পারেন, এরম করে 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 নিতে হবে। বাকিগুলো আমি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, দুটো জিনিস আপনাদেরকে আমার বলা হয়নি। এইটা যখন আমি ওই ছাতুর যখন পুরটা রেডি করছিলাম তখন তার মধ্যে চাইলে আপনারা আচারের তেল দিতে পারেন। আর আরেকটা জিনিস আমার মা মনে করিয়ে দিল যে ওটা রসুনের মতো শেপ হতে পারে বা এরকম গোল গোল শেপ হতে পারে। হ্যাঁ, তো আমি এরকম গোল গোল শেপই দিলাম, দেখলাম রসুনের মতো তাতে অনেকটা ফেটে যাচ্ছে, এরকম গোল গোল শেপ দিলাম। আর ওই যখন মেখেছিলাম তখন আপনাদের দেখানো হয়নি, ওর ভেতরে একটু সামান্য সর্ষের তেল দিতে হবে, তাহলে বাইন্ডিংটা ভালো হয়, ওটা আপনাদের বলা হয়নি। আর যা যা মশলা দিয়েছি ছাতুর মধ্যে সব তো দিয়েছি, সর্ষের তেল দিতে হবে আর একটু আচারের তেল। তো আচারের তেলটা আমি দিইনি, আমি আচার দিয়ে খাবো। আর এটাকে ওরা না বেগুনের ভর্তা এসব দিয়ে খায়, তো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হবে। এভাবে পুরো রেডি করে নেওয়ার পর একটা কড়াইতে গরম জল নিতে হবে। গরম জল নিয়ে আগে সর্বপ্রথম এগুলোকে একটু বয়েল করে নিতে হবে। জলটা যখন এরকম গরম হয়ে যাবে তখন ওই আমার ছাতুর পুর ভরা আটাগুলো এরমভাবে এক এক করে এর মধ্যে ছেড়ে দিতে হবে, প্রত্যেক কটা এরমভাবে গরম জলে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ বাদে এটাকে আমাকে তুলে নেব। এবার এই গরম জলে ওই লিট্টিগুলো পাঁচ মিনিট মতো হতে দেবো। তো পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে ঠান্ডা করতে হবে। ঠান্ডা হলে তারপর ডিপ ফ্রাই করতে হবে। এবার এটা ওরা খায় বেগুনের, মানে বেগুনকা চোখা বলে ওরা, বা বেগুনের ভর্তা হতে পারে বা বেগুনের সাথে। তা আপনারা এটার বেগুনের কোনো সবজি আমার চোখা করা হয়নি, এমনি টমেটো দিয়ে আমি একটা সবজি করেছি, সেটার সাথেও খেতে পারেন বা আচারের সাথেও খেতে পারেন। তো এবার এটাকে তুলবো, তুলে এটা হয়ে গেছে, এরকম তুলে নিয়ে এবার এটাকে আগে ফার্স্টে আমাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে আমাকে এগুলোকে ভাজতে হবে।
আমি এরকম প্রত্যেকটা তুলবো, তুলে নিয়ে আগে আমাকে এগুলোকে সবকটাকে ঠান্ডা করতে হবে। আমাদের লিট্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো সর্ষের তেলে, ডুবো সর্ষের তেলে ভেজে নিতে হবে। এটা কিন্তু সর্ষের তেলেই ভাজতে হবে, সাদা তেলে নয়। একদম পুরো গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিতে হবে। ডুবো তেলে এরকমভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে তারপর তুলে নেব। যখন এক পিঠ একটুখানি হয়ে যাবে লাল লাল, তখন আরেক দিকটা ভেজে নিতে হবে। একদম পুরো গোল্ডেন ব্রাউন হবে, মানে পুরো লাল লাল মতো একদম পুরো ভাজা হবে, তারপর এটা তুলতে হবে। এটা আপনারা না বেগুনের ভর্তার সাথে খেতে পারেন, বেগুনের চোখার সাথে খেতে পারেন, কিংবা আচার দিয়েও খেতে পারেন, বা ধনেপাতার চাটনি দিয়েও খেতে পারেন। অপূর্ব লাগবে, এটা ভিন্ন ধরনের। এরকম পুরো গোল্ডেন ব্রাউন হতে হবে। আঁচটা আমি মানে একদম হাই ফ্লেমেই থাকবে। এরকম লাল লাল হবে, আরেকটু আরেকটু লাল লাল হবে, আরেকটু ব্রাউনিশ হবে, তারপর নামাবো। হয়ে গেল আমাদের বিহারের অপূর্ব একটা স্ন্যাক্স। যদি আমরা এটাকে স্ন্যাক্স হিসেবে খাই, কিন্তু ওরা কিন্তু বেগুনের ভর্তা টর্তা দিয়ে খেয়ে নেয়। তো লিট্টি খুব ফেমাস একটা রান্না বিহারের। তো আশা করব এটা আপনারা পুরোটা দেখবেন, খাবেন, খাওয়াবেন। গেস্ট এলেও টুকটাক এই বর্ষার দিনে করতেই পারেন। এটাকে অবশ্যই করে খাবেন আচারের সাথে, নাহলে বেগুনের ভর্তার সাথে, বা যে কোনো আচারের সাথে, ধনেপাতার আচার। আমি যেরকম লঙ্কার আচারের সাথে এটাকে সার্ভ করব, আপনারা লঙ্কার আচার, যে কোনো মিক্সড আচার বা ধনেপাতার আচার, ধনেপাতার চাটনি, এগুলোর সাথে খেতে পারেন। কিন্তু টক দইয়ের সাথে খাবেন না, রায়তার সাথে খাবেন না, এটা চলে না। তো কেরম লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন, একটু কমেন্ট করবেন ভালো লাগলে। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও একটা নতুন ভিডিও করতে সাহায্য করবে। ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই আরও একটা মুখরোচক ভিডিও নিয়ে সুধা লীলার হেসেলে।